জাস্টিস ফর স্লোগানে আদালত কর্মচারীরা একদিকে যেমন বিচার চাইছে ঠিক তেমনি খোদ মুখ্যমন্ত্রীও বিচার দাবি করছেন কিন্তু আদালত কর্মচারীর দাবি যদি তিনিও জাস্টিস চাইতেন সেক্ষেত্রে প্রমাণ লোপাতের সময় কেন দিলেন তারপরে তিনি বলেন এর বিচার ফার্স্ট ট্র্যাক কোর্টে হবে কিন্তু আদালত কর্মচারীরা বলেন ফার্স্ট ট্র্যাক কোর্ট এখনো সেরকম ভাবে কোনো বিচার করতে পারে না পর্যাপ্ত পরিমাণে স্টাফ নেই যারা রয়েছেন সকলেই কন্ট্রাকচুয়াল তাহলে কি মুখ্যমন্ত্রী কিছু আড়াল করতে চাইছেন তবে এইভাবে আন্দোলন চালিয়ে যাওয়া হবে বলে জানিয়েছেন বিনয় হালদার ওয়েস্ট বেঙ্গল কোর্ট অ্যাসোসিয়েশন জয়েন্ট সেক্রেটারি ব্যুরো রিপোর্ট নিউজ এন We want justice. We want justice. We want justice. Justice, justice. দিবার দুপুর বাকা ধ্বংস পর বৃষ্টি সুপার আদিবার বারণপুর আমার বাড়ি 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 বৃষ্টি সুপার আদিবার রক্ত গড়াই চখের পর বৃষ্টি সুপার আদিবার রক্ত গড়াই চখের পর বৃষ্টি সুপার আদিবার

সারা রাজ্য সহ সারা দেশ সারা পৃথিবীতে একটাই ডিম্যান্ড যে স্লোগানে মুখরিত হচ্ছে আজকে এই তিলোত্তমা হত্যাকাণ্ডের দর্শন এবং হত্যাকাণ্ডে উই ওয়ান্ট জাস্টিস আমরাও বলছি উই ওয়ান্ট জাস্টিস আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও বলছেন উই ওয়ান্ট জাস্টিস আমরা এই জায়গাটাই ডিফার করছি আমরা বলতে চাইছি যে জাস্টিস উই ওয়ান্ট জাস্টিস বললে পরে সেই দায়টা চলে আসে আদালতের উপরে আমরা আদালত কর্মচারী সারা রাজ্যের আদালত কর্মচারী আজকে পথে এই একটাই কারণে সাধারণ মানুষকে বোঝাতে যে জাস্টিসটা আদালত করে কিন্তু সেই বিচার প্রক্রিয়া করতে গেলে আদালতের কাছে যে জিনিসগুলো প্রয়োজন হয় সাক্ষী প্রমাণ সেই সাক্ষী প্রমাণ কেসটা যদি ঠিকঠাকভাবে আদালতের কাছে প্রডিউস না হয় তাহলে আদালতের হাত পা বাধা থাকে বিচারের ক্ষেত্রে এটা দীর্ঘদিন ধরে একটা চক্রান্ত চলছে আমরা মনে করছি যে আদালতকে আদালতকে কালিমা লিপ্ত করার একটা চক্রান্ত রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি রাস্তায় নেমে বলছেন উই ওয়ান্ট জাস্টিস জাস্টিস দেওয়ানোর দায়িত্ব তার আদালত জাস্টিস দেবে কিন্তু জাস্টিস পেতে গেলে যা যা প্রকরণ দরকার সেটা প্রোভাইড করার দায়িত্ব কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে বিচার হবে আমরা বলতে চাচ্ছি আদালত কর্মচারী রাজ্যের যে ফাস্ট ট্র্যাক কোর্ট গুলোর কি ইনফ্রাস্ট্রাকচার আছে সবটাই জানেন সালে ভিত্তিতে ট্র্যাক কোর্ট তৈরি হয়েছিল একজন কন্ট্রাকচুয়াল স্টাফ দিয়ে ক্লারিক্যাল একজন একজন গ্রুপ দিয়ে একজন স্টেনোগ্রাফার দু হাজার তেরো তেরো সালে রাজ্য সরকার একটা অর্ডার বের করে বলল। এগুলো অ্যাডহক না একটা পারমানেন্ট পারমানেন্ট ফিচারের কোর্ট হলো কিন্তু আজ পর্যন্ত কোনো কোর্টে কোনো স্টাফ পারমানেন্ট পোস্ট ক্রিয়েট করা হয়নি এটা নিয়ে হাইকোর্টে মহামান্য হাইকোর্টের কয়েকদিন আগে একটা জাজমেন্ট হয়েছে সেখানে কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট করতে চাইছিল দুটো জেলা সেটা স্টে দিয়ে দিয়েছে এবং রাজ্যকে এভিডেভিট দিতে বলেছে যে এটা এটা আর কতদিন চলবে দু সাল থেকে চলছে বছরের পর বছর কোর্টে এমপ্লয়ি কোর্টে বিভিন্ন পোস্ট ভ্যাক্যান্ট পড়ে আছে উই ওয়ান্ট জাস্টিস রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন জাস্টিস পেতে গেলে কোর্টে এমপ্লয়ি গুলো দরকার পোস্ট গুলো দরকার এক একটা কোর্টে যে পরিমাণে মামলার পাহাড় জমছে তাতে মানুষের জাস্টিস পাওয়াটাই দূর হয়ে যাচ্ছে মানুষের আদালতের প্রতি ফেদ চলে যাচ্ছে বিশ্বাস চলে যাচ্ছে আমরা এই জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করছি আমরা বলছি জাস্টিসের ভণ্ডামি ছেড়ে জাস্টিস যাতে পায় সাধারণ মানুষ যাতে বিচার পায় তার জন্য সরকারের যা করণীয় সরকার সেইটা করুক মিছিল নয় সরকার তার দায়িত্ব পালন করুক বিচার দেওয়ানোর দায়িত্ব সাধারণ মানুষকে যাতে আদালত বিচার দিতে পারে তার জন্য রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের যা যা ভূমিকা নেওয়া দরকার সেই ভূমিকাগুলো যাতে যদি নেয় তাহলে আমরা নয় সাধারণ রাজ্যের সাধারণ মানুষ বিচার প্রার্থী মানুষ বিচারটা পাবে আমরা সারা রাজ্যের কর্মচারীরা কোর্ট কর্মচারী হাইকোর্ট সাবঅর্ডিনেট কোর্ট সবাই আজকে পথে নেমেছি নেমেছি এই একটাই কারণে যে এটা আদালতকে কালিমা লিপ্ত করার একটা প্রক্রিয়া দীর্ঘদিন ধরে চলছিল সেটা যেন আরও একটু বেশি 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 করে করার প্রচেষ্টা হচ্ছে ধন্যবাদ বিনয় হালদার ওয়েস্ট বেঙ্গল কোর্ট এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি